আজকের দিনে অনেকে বলে থাকে যে এলআইসির ম্যাচুরিটির সময় যেটা বলে সেটা পাওয়া যায় না, এলআইসি এজেন্টরা ভুলভাল বকে, এলআইসির ম্যাচুরিটির সময় সঠিক টাকা পাওয়া যায় না। এই কথাটা কি সত্যি? যদি সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে। আমি তার এগেনস্টে আজকে একটি কথা বলতে চাই। আমি একজন এলআইসি অ্যাডভাইজার, আমার নাম অসীম চন্দ্র দাস, এলআইসি অ্যাডভাইজার। দীর্ঘদিন ধরে এলআইসি করছি। তো আজকে আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে চোখ খুলে দিতে চাই, আপনাদেরকে সঠিক কথা বলতে চাই, যেটা হচ্ছে যে এলআইসি আজকে আটষট্টি বছর ধরে চলছে। আপনাদের সহযোগিতায়, আপনাদের পরিষেবায় সঠিক দিয়ে যাচ্ছে বলে আজকে এলআইসি আটষট্টি বছর ভারতবর্ষের এক নম্বর গভর্নমেন্ট সরকার আন্ডারটেকেন। তো আপনারা যারা এলআইসির ম্যাচুরিটির সময় সঠিক টাকা পাননি, একটা কথা জেনে রাখবেন, এলআইসি দুরকমভাবে ম্যাচুরিটি করে, এক বোনাস, এক গ্যারেন্টি। আপনি যদি এলআইসি করার সময় একজন এলআইসি অ্যাডভাইজারকে বলে দেন কি আমি এলআইসির ম্যাচুরিটির সময় আমি যে টাকা বলবেন আমি সেই টাকাই আপনার কাছ থেকে নেব, আপনাকে তাহলে যে পলিসির এলআইসির গভর্নমেন্ট সরকারের আপনার গ্যারান্টি পলিসি আছে, আপনি সেই পলিসিটা আপনাকে দেবে। তাহলে আপনার ম্যাচুরিটির সময় আপনি যে টাকা পাওয়ার কথা আপনি সেই টাকাই পাবেন। আপনাকে এলআইসিও বলে দিতে পারে আপনার কুড়ি বছর পর আপনি কত টাকা ম্যাচুরিটি পাবেন, সেটা আপনাকে আজও বলে দেবে কি আপনি এলআইসির ম্যাচুরিটির সময় কত টাকা পাবেন। তার জন্য আপনি যখন এলআইসি করবেন, এই ভিডিওটি দেখার পর আপনি যদি এলআইসি করতে চান তাহলে আপনি এলআইসির এজেন্ট, এলআইসি অ্যাডভাইজারকে বলে দেবেন আমি ম্যাচুরিটির সময় কত টাকা পাবো, যেটা হচ্ছে গ্যারেন্টি। গ্যারেন্টি আপনাকে ম্যাচুরিটি দেবে। তার জন্যে আপনারা সঠিকভাবে জেনে, সঠিকভাবে বুঝে আপনারা এলআইসি করবেন। এলআইসি কোনো দিন আপনার সঙ্গে চিটিং করবে না, কারণ এলআইসি চায় আপনাদেরকে পরিষেবা দিতে, আপনাদের পাশে দাঁড়াতে, আপনাদের সময় অসময়, আপনাদের আপদ বিপদের, আপনাদের পরিবারের পাশে দাঁড়াতে। তার জন্য এলআইসি এলআইসি হচ্ছে সেবামূলক কাজ করে। আপনার টাকা অন্যজনকে পরিষেবা দেয় আর অন্যজনের টাকা আপনাকে পরিষেবা দেয়। এইভাবে এলআইসি হচ্ছে একটা ট্রাস্ট পরিষেবা। তার জন্যে আপনার লাইফ কভারও রাখবে, তার সঙ্গে আপনার পরিবারকে সাপোর্টিংও করবে। এলআইসির ম্যাচুরিটির সময় আপনি যদি সঠিক টাকা পেতে চান তাহলে এলআইসির গ্যারান্টি পলিসি করবেন। আজকে আপনাকে বলে দিতে পারি কি আপনি যদি এলআইসি গ্যারান্টি পলিসি করেন, এলআইসিও আপনার গ্যারান্টি দেবে। আর আমার দিক থেকে আপনাকে বলি কি আমাকে যদি না চিনে থাকেন আমার নাম্বারে ফোন করবেন, আপনি যেখান থেকে হোক আপনার পলিসি আমি করে দিতে পারবো।
তাহলে একটা জেনে রাখুন, আপনি যদি বন্ড পেপারে লিখে চান, আপনি যদি কোর্ট পেপারে লিখে চান, আপনাকে কোর্ট পেপারে লিখে দেবো আমি। আপনি যেটা আপনাকে বলে দেবো আপনি সেই টাকাই ম্যাচুরিটি পাবেন। যদি কোর্ট পেপার লিখে চান, লিখে দেবো আপনাকে। তা সত্ত্বেও আপনাকে একটাই আপনাকে বলবো, আপনাকে যতদিন যদি বলি আপনাকে কি ছ বছর চালাতে হবে, দশ বছরের ম্যাচুরিটি হবে, যেটা গ্যারান্টি পলিসি আছে আপনাকে সেটাই আপনাকে নিতে হবে। সেই পলিসিটা আপনি গ্যারান্টি পলিসি নেন, আপনি গ্যারান্টি ম্যাচুরিটি পাবেন। আপনি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন আর এলআইসি করুন। একমাত্র এলআইসি হচ্ছে ভারতবর্ষের নাম্বার ওয়ান এলআইসি। তার জন্যে আপনারা ভুলভাল ছড়াবেন না আর ভুলভাল বকবেন না, কারণ এলআইসি হচ্ছে আপনাদের পরিষেবার জন্য। আপনারা নিজের ভবিষ্যৎ ভাবুন, আপনার পরিবারের ভবিষ্যৎ ভাবুন আর একটি এলআইসি করে রাখুন। এলআইসি করে রাখলে আপনার নিজের ভবিষ্যৎ থাকবে, আপনার পরিবারের ভবিষ্যৎ থাকবে, আপদ বিপদের সময় আপনার পাশে দাঁড়াবে। আর আপনি যদি এটাই ভেবে থাকেন কি এলআইসি ম্যাচুরিটির সময় কম পাওয়া যায়, আপনি এলআইসি গ্যারান্টি পলিসি করুন। এলআইসি করার সময় আপনি বলে দেবেন আমি গ্যারান্টি পলিসি নেব, গ্যারান্টি ম্যাচুরিটি নেব করার সময়, তবেই আপনি এলআইসির ম্যাচুরিটির সময় গ্যারান্টি ম্যাচুরিটি পাবেন। নমস্কার। আমার কথা যদি ভালো লাগে তাহলে আপনি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।